Hey, hello everyone, good morning and welcome to my new video. তো দেখো, অনেক দিন পরে আবারও আমি সুযোগ পেয়েছি সকালবেলা একটু পুজো দেওয়ার। তো দেখো, স্নান ধান করে চলে এলাম ছাদে। আর এই যে চলো আগে জামা কাপড়গুলো মেলে নিই। তো দেখতেই পাচ্ছ কি প্রচণ্ড রোদ্দুর উঠেছে, তাকাতেই পারছি না, আর চামড়া তো জ্বলে যাচ্ছে একদম। তো আজকে আবারও তোমাদের সাথে একটা ডেলি ভ্লগ শেয়ার করব। তো সারাটা দিন কিভাবে কাটাচ্ছি সেটাই দেখাবো। তো চলো আগে পুজো পাঠটা সেরেই নিই। তো এখন তোমরা ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দাও তোমরা সবাই কেমন আছো। আর আমি কিন্তু ভালোই আছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কদিন ধরে যা পরিমাণ। তো চলো এবার দেখি গাছগুলোর অবস্থা। তো এই যে দেখো লিলি গাছে কত সুন্দর কুড়ি এসছে। তো এ কি লিলি গাছে দেখছি পোকা ধরেছে, আর ফুলের কুড়িও কিন্তু খেয়ে নিয়েছে। কালকেই সন্ধ্যাবেলায় দেখে গেলাম 7-8টা কুড়ি হয়েছে, মানে আজকে ফুটবে। তো আজকে তো ফোটেনি, যাই হোক কালকে ফুটবে, কিন্তু তার মধ্যে 2-3টে দেখছি পোকা খেয়ে নিয়েছে। আর এই যে ছোট ছোট পোকা হয়েছে, কেন যে হচ্ছে বুঝতে পারছি না। তো এই যে দেখো অনেকগুলো নয়নতারা ফুল হয়েছে, তো চলো তুলে নিই। আর এই যে মামনি নিচ থেকে সাদা ফুল তুলে দিয়েছে, তো সব ফুলগুলো এখন এক জায়গায় করে নিই। কদিন আগেই বরমশাই কিন্তু সমস্ত গাছে ওষুধ দিল পোকার জন্য, কিন্তু তারপরেও এই পোকাগুলো হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না কেন। আমার মনে হয় ওয়েদার চেঞ্জের জন্য, জানো তো, এই যে রোদ উঠছে আবার একটু পরে বৃষ্টি হবে, আর এই কারণেই পোকাগুলো হচ্ছে। এর আগে কিন্তু কখনো হয়নি, এই যে 2 বছর ধরে গাছটা লাগানো আছে কিন্তু আজ অবধি পোকা হয়নি। আগের বছর তো হয়নি, এই বছরই দেখতে পাচ্ছি একদম পুরো টব ভরে গিয়েছে। আর আমার গায়ের মধ্যে এত শিরশির করছে না, আমার ভীষণ বাজে লাগে আর সাথে ভয় লাগে। তো এই যে দেখো কত সুন্দর 3টে সাদা জবা হয়েছিল, তুলে নিলাম। আর এদিকে দেখো মিলি গাছে কত সুন্দর ফুল ফুটে আছে। তো এই যে এইগুলো হচ্ছে মামুনির লাগানো গাছ, তো মামুনির গাছগুলো তো বেশ সুন্দর ফুল হয়েছে, চলো তুলে নিই। তো এই দেখো এখানে কিছু ছোট ছোট বেগুনি রঙের টগর ফুল হয়েছে। তো এইগুলো কি আসলেই টগর ফুল নাকি তোমরা একটু কমেন্ট করে জানিও যদি জানা থাকে। তো ওদিকে চলো দেখি আর কি কি ফুল ফুটেছে। তো এই দেখো বন্ধুরা কত সুন্দর ছোট ছোট লক্ষ্মী জবা হয়েছে, আর আজকে কিন্তু 3-4টে লক্ষ্মী জবা হয়েছে। তো কি সুন্দর না রংটা, আর রোদের আলোতে একদম টকটক করছে, রংটা কিন্তু দারুণ। আর ফুলগুলো দেখতে বেশ সুন্দর, ছোট ছোট কিন্তু খুব সুন্দর দেখতে। তো চলো ফুলগুলো ঝটপট করে তুলে নিই। তো এখানে দেখছি একটা ঘুড়ির সুতো পেঁচিয়ে গেছে দেখো, আর ডালগুলোর সাথে একদম মিশে যাচ্ছে। তো ভাবলাম এই তারটাকে একটু ছাড়িয়ে দিই। এইখানে দেখো এক দলা সুতো এসে পড়েছে আর গাছগুলোকে একদম পেঁচিয়ে দিয়েছে। চলো এবার কি কি বেলফুল জুঁই ফুল হয়েছে তুলে নিই। তো দেখতেই পাচ্ছ দুটো কিন্তু এই যে জুঁই ফুল হয়েছে, তো তুলে নিই চলো।
আসলে গাছটাকে না আমি কাটিং করে দিয়েছিলাম প্রচণ্ড পরিমাণে দেখো, আর ডালগুলো তো মানে এত টাইম লাগছে বেরোতে, আর এই সময় তো ফুলের সিজন আমি বুঝতেই পারিনি, তাই জন্য কিন্তু মানে এত কম ফুল হচ্ছে, না হলে তার আগে কিন্তু বেশ ফুল হচ্ছিল। আর এদিকে একটা বেল ফুলও হয়েছে। তো চলো কিছু তুলসী পাতাও তুলে নেবো। আর এদিকে দেখো একটা বেল ফুলের কুড়ি পড়ে গেল, তো ভাবলাম চলো এটা নিয়েই নিই। তো এই যে দেখো এতগুলো ফুল আজকে পেয়েছি ঠাকুরের সেবায়। তো সমস্ত কাজকর্ম করে বসে পড়লাম, চলো ফুলে এবার চন্দন লাগিয়ে দিই। তো আজকে একটা বোকামো করেছি, সেটা হচ্ছে ঠাকুরকে আগে ভোগ দিয়ে দিয়েছি। যাই হোক, ঠাকুর আগে খেতে শুরু করুক, আর তারপরে এই যে দেখো আমি এখন ফুল দিয়ে সাজিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ কিছু অ্যালোমেন্ডা ফুলও তুলে নিয়েছি, যেহেতু ফুলটা খুবই কম, তো ফুলে এই যে চন্দন লাগিয়ে আমি সাদা জবাটা একটা শিবকে নিবেদন করলাম। আর এই যে হলুদ রঙের ফুলগুলো, এই যে ভেতরে মা রয়েছে, তো মা তারপরে রাধাকৃষ্ণ ওদেরকেই দেব। যেহেতু লাল ফুল আর হয়নি, তাই জন্য দেখো বজরংবলীকে একটা গোলাপি ফুল দিয়ে দিলাম। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটাও প্রেস করে নিও। পুজো করতে করতে কিন্তু একটু ঠাকুরের নাম গান করা অবশ্যই প্রয়োজন। তো চলো একটু করি কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এই তো পুজো কমপ্লিট হয়ে গেল দেখো। আর আজকে ঠাকুর ঘরটা দেখো, আর আমার গোপুসোনাকে দেখো কত সুন্দর লাগছে। তো সবাইকেই কিন্তু মোটামুটি আজকে ফুল দিতে পেরেছি, অনেক ফুলই হয়েছিল। তো টগর ফুলটা বেশ হয়েছিল। আর এই যে নয়নতারা দেখতেই পাচ্ছ, তো সবাইকে আজকে নয়ন আর টগর তারা দিয়ে ভরিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই হরে কৃষ্ণ বলে যেও। আর এদিকে দেখো মহাদেবকে কিন্তু খুবই ভালো লাগছে, আর এই যে আরেকজন, তাকেও কিন্তু বেশ সুন্দর লাগছে। তো চলো এবার নিচে চলে যাব। আর আজকে কিন্তু একটা স্পেশাল জিনিস করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব ভিডিওতে। তো আকাশের মেঘগুলো দেখতে এত ভালো লাগছিল কি বলবো। এই তো শরৎকাল, মা আসবে, আর মা আসার আগে কিন্তু এরকম নীল আকাশ সাদা মেঘ দেখা যায়, বেশ ভালো লাগে দেখতে আকাশটা, তাই না? বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। তো এই দেখো খাওয়া দাওয়া করে চলে এলাম ঘরে। আর এখন আমি একটু mehendi design করব। তো খুব মেহেন্দি পরতে ইচ্ছা করছিল, তাই বরমশাইকে বলেছিলাম আমাকে একটা মেহেন্দি এনে দিও। আর এটা কিন্তু চায়না রেড, মানে লাগানোর সাথে সাথেই কালার হয়ে যাবে। আর এদিকে দেখো আমার অবস্থা, একটু স্কিন কেয়ারও কিন্তু প্রয়োজন, সামনে পুজো আসছে, তাই জন্য একটু শিট মাস্কগুলো লাগিয়ে নিয়েছি। তো চলো বেশি কথা বলতে পারবো না, ভিডিওটা শুরু করি। তো এই যে দেখো আমি কিন্তু অনেকটা মেহেন্দি লাগিয়ে নিয়েছি, আর মেহেন্দি পরার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো ফার্স্ট রাউন্ডে তোমরা দেখতে পেলে, এটা সেকেন্ড রাউন্ডে। তো একটা মুভি দেখছি ফোনে, আর এই যে দেখো ডিজাইনটা করছি, যে কারণে তোমাদের সাথে ডিজাইনটা শেয়ার করতে পারলাম না। তো এই যে দেখো থার্ড রাউন্ডে কিন্তু এই ফুলটা এঁকে নিয়েছি। আর এই যে ফোর্থ রাউন্ডে দেখো বেশ অনেকটাই হয়ে গিয়েছে। তো হাতটা একটু ব্যথাও করছে, যেহেতু হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে রেখে মেহেন্দিটা পরতে হচ্ছে, কারণ হাতের এই পোর্শনটায় মেহেন্দি পরতে গেলে কিন্তু ভীষণ হাতে ব্যথা করে। তো এই দেখো বন্ধুরা এতটা কমপ্লিট হয়েছে। আমি ভাবলাম হাতটা একটু ধুয়ে নিই, কারণ বেশিক্ষণ রাখলে কালারটা না কালচে হয়ে যায়, ভালো লাগে না। তাই হাতটা ধুয়ে নিয়ে তারপরে আবারও পরের যে ফাঁকা জায়গাগুলো আছে ওগুলোতে মেহেন্দি পরবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো হাতটা ধুয়ে চলে এলাম, আর কি সুন্দর রংটা লাগছে তাই না? তবে এই রংটা কিন্তু থাকবে না, এটা আরও একটু কালচে কালচে হয়ে যাবে। তবে মনে হয় এই রংটা থাকলে বেশ ভালো লাগতো। তো যাই হোক এতটা হয়েছে, এরপরে তোমাদের সাথে পুরোটা কমপ্লিট করে তারপরে শেয়ার করব। মাঝখানে আর আমি ভিডিও বানাচ্ছি না, তো বইটা দেখবো আর ভিডিওটা কমপ্লিট করব। তো চলো তাড়াতাড়ি ভিডিওটা সবাই লাইক করে দাও। তো এই দেখো আমার কিন্তু মেহেন্দি কমপ্লিট। তো এই যে এটা হচ্ছে ওপরের হাতে করে নিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো একটু নতুন ধরনের ডিজাইন ট্রাই করলাম, বাট সাইডের গোলটা আমার মনে হচ্ছে বেশি হয়ে গেল, ওইটা যদি না করতাম তাহলে ভালোই লাগতো। তো আঙুলেও করে নিয়েছি। আর এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু হাতের উল্টো সাইডেও মেহেন্দি করেছি। তো আমি ফার্স্ট টাইম এই ডিজাইনটা ট্রাই করলাম, আর আমার অনেক দিন ধরেই শখ ছিল এরকম টাইপের একটু মেহেন্দি পরবো। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। Let's share my video and like the video.
তো মেহেন্দিটা পরে আমার তো বেশ ভালো লাগছে। অনেক দিন পর এত সুন্দর করে মেহেন্দি পরলাম, আর বলতে পারো ফার্স্ট টাইম এতটা হাত জুড়ে আমি মেহেন্দি পরলাম। নিজের বিয়েতেও আমি বোধহয় এতটা মেহেন্দি পরিনি, মানে এত অবধি। তোমরা দেখতে পাচ্ছ মেহেন্দি ডিজাইন কিন্তু এলবোর ওপরে চলে গিয়েছে। তো এই দেখো বন্ধুরা, হাতটা ধোয়ার পরে আর ভিডিও করা হয়নি, তাই এই যে রাতের বেলায় তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে পুরো মেহেন্দিটা ধোয়ার পরে কেমন কালার এসছে। তো এই দেখো দারুণ সুন্দর কালার এসছে। তো ভিডিওটা ভাল লাগলে কি করতে হবে তোমরা জানো। তো চলো দেখা হবে পরের ভিডিওতে। Good night, bye.